চলো এটাতে যাই হ্যাঁ মামা মায়ের কত জোস সাথে কি এটা না এটা যাই না একবারে আরে বইসা থাকলে হবে না এখন কি করতেছে একদম বেশি করতেছে থাক না তুমি এরকম করতেছো কেন পাগলের সাথে পাগলামি করলে হয় থাক এরকম করবে পায় না এরকম ভাইয়া এদিকে তো এই যে একটা পিজ্জা সরি আপু আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আচ্ছা আচ্ছা সমস্যা নাই ঠিক আছে চলো সোনা শোনা জাদু না পাখি